প্রিয় দর্শক, কেমন আছেন? শুভ সকাল। VBC Vas YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়েছি নোগাল ট্যাবলেট নিয়ে। তো এটি নোগাল 50। তো এর মূল উপাদান হচ্ছে Fluconazole USP। উপাদান নোগাল 50 মিলিগ্রাম ট্যাবলেট। প্রতি ট্যাবলেটে রয়েছে Fluconazole USP 50 milligram. এটি 50 এবং 150 মিলিগ্রাম দুইটি প্রক্রিয়া পাওয়া যায়। এই ট্যাবলেটটি খেলে দ্রুত শোষিত হয় এবং এটি একটি ছত্রাক বিরোধী ট্যাবলেট। নির্দেশনা অথবা কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করবেন? নোগাল অথবা ফ্লুকোনাজল তীব্র অথবা পুনরাক্রমণজনিত ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, মিউকোসাল ক্যান্ডিডিয়াসিস যেমন ওরোফ্যারিঞ্জিয়াল, ইসোফ্যাগাইটিস, ক্যান্ডিডুরিয়া, সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিস এবং ক্রিপ্টোকক্কাল সংক্রমণ, মেনিনজাইটিস সহ ব্যবহৃত হয়। মাত্রা এবং সেবনবিধি। সেবনের মাধ্যম মুখে সেব্য। ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস 150 মিলিগ্রাম এর একটি ওই ট্যাবলেট একবার খেতে হবে। ওরোফ্যারিঞ্জিয়াল ক্যান্ডিডিয়াসিসে প্রতিদিন 200 মিলিগ্রাম, তারপর 100 মিলিগ্রাম 7 থেকে 14 দিন খেতে হবে। এসোফেজিয়াল ক্যান্ডিডিয়াসিসে প্রথম দিন 200 মিলিগ্রাম, তারপর 100 মিলিগ্রাম 2 থেকে 3 সপ্তাহ খেতে হবে। সেবন মাত্রা 400 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। সিস্টেমিক ক্যান্ডিডিয়াসিসে প্রথম দিন 400 মিলিগ্রাম খেতে হবে। মূত্রনালী প্রদাহ এবং পেরিটোনাইটিসে প্রতিদিন 50 মিলিগ্রাম থেকে 200 মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করা যায়। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার। গর্ভাবস্থায় সতর্কতা অবলম্বন করা উচিত। মাতৃকালীন পর্যায়ে এই ট্যাবলেট ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব, পাকস্থলী অস্বাচ্ছন্দ্যতা, ডায়রিয়া, পাকস্থলীতে বাতাস জমা, মাঝে মাঝে লিভার এনজাইমের অস্বাভাবিকতা। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: খুব কম ক্ষেত্রে ফুসকুড়ি, এনজিওইডিমা এবং অ্যানাফাইল্যাক্সিস দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি বাজারজাত করেছে কুমুদিনী ফার্মা লিমিটেড। একটি ট্যাবলেটের মূল্য 60 টাকা এবং 150 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য 22 টাকা।